নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাঁচা আমের জেলি বানানো দেখাবো। রেসিপিটা খুব সহজেই আপনারা বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। আর কাঁচা আমের এই জেলিটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে। কাঁচা আমের জেলি বানাবার জন্য প্রথমেই আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন আমি এই কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আমের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এইভাবে কেটে নেব। আর আমের আঠিটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে যাতে খুব সহজে আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 2 বাটির মতো জল। জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এবার এই জলের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমের টুকরোগুলো 5 থেকে 7 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, যাতে আমগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলোকে জলের থেকে তুলে নিতে হবে। আমগুলোকে তুলে নিয়েছি। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লাল রঙের ফুড কালার। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি 150 গ্রাম চিনি। আমি একটা আমের জন্য 150 গ্রাম চিনি দিচ্ছি। আপনারা যদি আরও বেশি আম দিয়ে বানান তাহলে সেই পরিমাণেই চিনি দেবেন। এইদিকে আমগুলো ঠান্ডা হয়ে গেলে আমগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি আর এটা ফেলে দেব। ম্যাশ করা আমটাকে চিনির শিরার মধ্যে দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিয়েছি। এখন ফ্লেমটা অফ করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার ফলে জ্যাম বা জেলি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার অন্য একটা পাত্রে ঢেলে দিচ্ছি।
পুরোপুরি মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে জ্যাম বা জেলিতে পরিণত হয়ে যাবে। দারুণ স্বাদের এই কাঁচা আমের জেলিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান রেসিপিটা কেমন হয়েছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।